আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের খুবই একটি মজার রেসিপি তৈরি করে দেখাবো। খুব সহজে কিভাবে দোকানের মতো মটর ভেজে অনেক দিন রেখে খাওয়া যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আর এরকম মুচমুচে মটর ভাজা খেতে কিন্তু সবাই পছন্দ করে, আর যদি ঘরে তৈরি করা হয় তাহলে তো কথাই নেই। আমি এখানে তিন কাপ শুকনো মটর নিয়েছি। ডালগুলো আমি চালনিতে ভালো করে চেলে নিয়েছি যাতে বালু না থাকে। আমি এখানে হাফ টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ পানি দিয়ে ডালগুলো ভালো করে মেখে নিব। ডালগুলো মাখা হয়ে গেলে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর ডালগুলো ভেজে নিতে হবে। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো বালু হাই হিটে গরম করে নিয়েছি। তোমরা চাইলে লবণ দিয়েও ভেজে নিতে পারো। এখন অল্প অল্প করে ডাল ভেজে নিব আর অনবরত নাড়তে হবে। অবশ্যই কিন্তু বালুগুলো একেবারে হাই হিটে গরম করে নিতে হবে, তাহলে ডালগুলো ফুটবে। দেখো ডালগুলো আমার ফুটতেছে। আর এভাবে অনবরত নাড়তে হবে। ডালগুলো ভাজতে ভাজতে কিন্তু সবগুলো ডাল ফুটবে আর ডালের থেকে আলাদা একটি ভাজা ঘ্রাণ বের হবে, তখনই বুঝতে হবে ডালগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এগুলো এখন তুলে নিতে হবে। ডালগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো এখন চালনিতে চেলে নিব, তাহলে বালুগুলো একেবারে পড়ে যাবে, ডালে কোনো বালু থাকবে না।
আর আমার এই মটর ভাজা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। দেখো আমার একটি ডালও পুড়েনি, সবগুলো ডাল সুন্দরভাবে মাশাআল্লাহ ভাজা হয়েছে। আর সেম এভাবে ভেজে নিতে হবে। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার মটর ভাজা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।